আপনি প্রতিদিন হয়তো হাওড়া ব্রিজের ওপর দিয়ে যান, কিন্তু জানেন কি এই সেতুর ভেতরে লুকিয়ে আছে যুদ্ধ, মৃত্যু আর অজানা ইতিহাস? এই ভিডিওটা শেষ না দেখা পর্যন্ত আপনি হাওড়া ব্রিজকে আর আগের মতো দেখতে পারবেন না। হাওড়া ব্রিজ শুধু কলকাতা আর হাওড়াকে যুক্ত করা একটি সেতু নয়, এটা কোটি মানুষের জীবনের অংশ। প্রতিদিন প্রায় 15 লক্ষ মানুষ আর যানবাহন এই ব্রিজ দিয়ে চলাচল করে। এত বিশাল চাপ সহ্য করেও এই ব্রিজ বছরের পর বছর অটলভাবে দাঁড়িয়ে আছে। সবচেয়ে অবাক করা বিষয় হল, এই ব্রিজে একটাও নাট বা বল্টু ব্যবহার করা হয়নি। এই অসাধারণ শক্তির পেছনে লুকিয়ে আছে এক বিস্ময়কর ইঞ্জিনিয়ারিং রহস্য। 18 শতকের শেষ দিকে ব্রিটিশ শাসকরা বুঝতে পারে হুগলি নদীর ওপর একটি স্থায়ী সেতু দরকার। তখনকার প্রযুক্তি দিয়ে এত বড় সেতু বানানো ছিল ভীষণ ঝুঁকিপূর্ণ। তবুও 1874 সালে তৈরি করা হয় প্রথম হাওড়া ব্রিজ। এই প্রথম ব্রিজটি ছিল একটি ভাসমান পন্টুন সেতু। শুরুর দিকে এটি কাজ করলেও খুব দ্রুতই এর দুর্বলতা প্রকাশ পায়। একদিন একটি বিশাল জাহাজ সোজা ধাক্কা মারে সেই ব্রিজে। এই ঘটনার পর ব্রিটিশরা সিদ্ধান্ত নেয় নতুন শক্তিশালী ব্রিজ বানাতেই হবে। 1930-এর দশকে শুরু হয় আজকের হাওড়া ব্রিজ নির্মাণের কাজ। এই নির্মাণ কাজ ছিল একেবারেই অসম্ভবের কাছাকাছি। নদীর গভীর কাদা, প্রবল স্রোত আর বিশাল লোহার কাঠামো ছিল বড় চ্যালেঞ্জ। এর মধ্যেই শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। যুদ্ধের সময় ব্রিজ নির্মাণ মানেই ছিল শত্রু বিমানের হামলার আশঙ্কা। এই কারণে ব্রিটিশ সরকার হাওড়া ব্রিজের ছবি প্রকাশ নিষিদ্ধ করে দেয়। দিনের বেলায় ব্রিজ ঢেকে রাখা হতো আর রাতের বেলায় কাজ চলত। একটা এত বিশাল সেতু তখন গোপনে তৈরি হচ্ছিল, যা অবিশ্বাস্য। হাওড়া ব্রিজ সম্পূর্ণ তৈরি হয়েছে রিভেটিং প্রযুক্তিতে। এই প্রযুক্তির কারণেই তাপমাত্রার পরিবর্তনে ব্রিজ সহজে ক্ষতিগ্রস্ত হয় না। বৃষ্টি, ঝড় বা ভারী ট্রাফিক কিছুই এই ব্রিজকে দুর্বল করতে পারেনি। 1943 সালে অবশেষে এই ঐতিহাসিক সেতু খুলে দেওয়া হয়। কিন্তু হাওড়া ব্রিজের ইতিহাসে শুধু গর্ব নয়, আছে অন্ধকার অধ্যায়ও। একসময় এই ব্রিজ আত্মহত্যার জন্য কুখ্যাত হয়ে উঠেছিল। অসংখ্য মানুষ জীবনের শেষ সিদ্ধান্ত নিয়েছিল এই সেতু থেকে। এই কারণেই পরে বসানো হয় উঁচু রেলিং আর কড়া নজরদারি। রাতের বেলায় অনেক ট্যাক্সি ড্রাইভার অদ্ভুত অভিজ্ঞতার কথা বলেন। কেউ বলেন হঠাৎ ঠান্ডা বাতাস লাগে, কেউ বলেন অচেনা শব্দ শোনা যায়। বৈজ্ঞানিক ব্যাখ্যা থাকলেও এই গল্পগুলো আজও মানুষের মনে রয়ে গেছে। অনেকে জানেন না হাওড়া ব্রিজের আসল নাম রবীন্দ্র সেতু। 1965 সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সম্মানে এই নামকরণ করা হয়। তবুও মানুষের মুখে মুখে আজও নাম একটাই, হাওড়া ব্রিজ। আজ এই সেতু শুধু লোহার কাঠামো নয়, এটা আবেগের প্রতীক। কোটি মানুষের স্মৃতি আর ইতিহাসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে হাওড়া ব্রিজ। তাহলে বলুন, হাওড়া ব্রিজ কি শুধু একটি সেতু, নাকি এক জীবন্ত ইতিহাস? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে আপনার মতামত জানান।